এটা পকেট কুর্তি প্লাস এই হচ্ছে স্কার্টটা, এটা থাকবে তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে এক সেটও নিতে,
পকেট কুর্তি সহ কিছু স্কার্ট কালেকশন দেখাবো টু পিসের, এগুলো থাকবে অনলি তিনশো বিশ টাকা, একদম লুটপাট একটা অফার।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে এক সেটও নিতে পারবে।
আর এখানের সুযোগ হচ্ছে এক সেটও নিতে পারবেন। এটা হচ্ছে এটার মানে শার্টটা, এটা পকেট কুর্তি প্লাস এই হচ্ছে স্কার্টটা, এটা থাকবে তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে এক সেটও নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক সেটও নিতে পারবেন। আর এগুলো বডি হবে শার্টগুলো বিয়াল্লিশ পর্যন্ত।
সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, কেউ চাইলে আপনার ছত্রিশও পড়তে পারবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, এটাও তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ। আমার স্কার্টগুলো আপনার সব ইলেন কাপড়, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
দেখেন তো, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এক সেটও পাইকারি তিনশো বিশ টাকা।
যে এক সেটও পাইকারি নিতে পারবেন তিনশো বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
একদম হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো আছে প্লাস হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
জি, তিনশো বিশ,
এটাও তিনশো বিশ। ওকে, মানে আজকের কালারগুলো কিন্তু সবগুলো পছন্দ হওয়ার মতো। দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, আর সবগুলো হচ্ছে পকেট কুর্তি দিয়ে শার্ট পাচ্ছেন। এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, মানে স্মার্ট কালেকশন, একদম রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটাও তিনশো বিশ।
তিনশো বিশ,
এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আরেকটা কালার, ওকে, আরেকটা ডিজাইন, সরি প্রাইস সেম। আচ্ছা, এটা হচ্ছে লাইট পেস্ট, প্রাইস থাকবে সেম তিনশো বিশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো বিশ টাকা। আর এটা হবে আপনার পকেট শার্ট,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন, এটাও পকেট কুর্তি, মানে এটা হচ্ছে শুধু কুর্তি, তাই না?
শুধু করছি পকেট শার্ট তিনশো বিশ।
শার্ট, এটাও তিনশো বিশ।
এগুলো প্রতিটা আপনার দশটা করে কালার আছে, কেউ চাইলে কালার মিলিয়ে দিবে।
অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো কিন্তু ভাইদের স্কার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, এটাও তিনশো বিশ টাকা, মানে তাদের স্কার্টগুলো কোয়ালিটি কিন্তু খুব ভালো পাচ্ছেন। এটা হচ্ছে কালার তিনশো বিশ। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা কিন্তু বাটারফ্লাই প্রিন্ট করা নাইস একটা ডিজাইন, প্রাইস সেম তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে এক সেট নিতে পারবে।
কেউ চাইলে এক সেটও নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন কত সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে সেম তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ওয়াও, এটাও তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ,
মানে আজকে পুরো টেবিল ভর্তি কালেকশন দেখাচ্ছেন তো। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, এটাও তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ।
আজকের মানে স্কার্ট সেটগুলো যারা নেবেন না, আমি বলবো তারা চরম মিস করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন থাকছে। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো এটা দেখেন, এগুলো সবই হচ্ছে, এটা হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
গার্মেন্টস তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা। আচ্ছা, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। ওকে, এটাও তিনশো বিশ টাকা।
আজকে আমাদের ফুল ভিডিওটা তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে অ্যালেক্স কাপড়, এটা হচ্ছে স্কার্ট, তিনশো বিশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, আর এই হচ্ছে স্কার্টটা তিনশো বিশ টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও তিনশো বিশ টাকা। আচ্ছা, এটাও তিনশো বিশ টাকা। মানে আজকে একদম লুটপাট অফার প্রাইস। এটা অনিয়ন কালার, দেখেন কত গর্জিয়াস, তাই না? প্রাইস সেম তিনশো বিশ, এক সেটও পাইকারি পাচ্ছেন।
তিনশো বিশ। এক সেট খুচরা নিতে পারবে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার, এই হচ্ছে স্কার্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট পাচ্ছেন। এই হচ্ছে স্কার্টটা, প্রাইস তিনশো বিশ টাকা, এক সেটও পাইকারি।
তিনশো বিশ,
আবারও বলছি, যারা বিজনেস করতে চান তারা সরাসরি আসতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে, প্রিন্ট আছে, দেখে একদম মনের মতো করে কিন্তু কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রাইস সেম তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ,
এটা একটা কালার, এই হচ্ছে স্কার্ট, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আচ্ছা, এটা একটা কালার থাকবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা স্পেশাল হচ্ছে এটার স্কার্টটা দেখেন, এরকম একটা স্কার্ট কিনতে গেলেই পাঁচশো টাকা লাগবে, এটাও থাকবে তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ,
এই যে এই হচ্ছে হোয়াইটের সাথে বাটারফ্লাই, এই স্কার্টটাও কিন্তু অনেক সুন্দর, এটাও তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ।
ভাই এটা রাখেন, এটা একটা ছবি নেবো অনেক।
এটা এক
আচ্ছা, এটা একটা কালার, এটা দেখেন, এটাও তিনশো বিশ টাকা।
আর এটাই ছিল লাস্ট ওয়ান আপনার, মাত্র তিনশো বিশ।
এটা হচ্ছে লাস্ট অন, এটাও তিনশো বিশ টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।